আগামী নয় জুন চলতি টি-টোয়েন্টি বিশ্বকাপের হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। দু হাজার সাত সালের টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রথম আসর থেকে এ পর্যন্ত এই ফরম্যাটে বিশ্ব আসরে মোট সাতবার দেখা পেয়েছে এই দুই দল। অন্যান্য ফরম্যাটের মতো এখানেও প্রতিবার ডমিনেন্ট ছিল ভারত। দু হাজার সাত সালের প্রথম টি-টোয়েন্টি বিশ্বকাপের আসর বসে দক্ষিণ আফ্রিকায়। সেবার গ্রুপ স্টেজ পর্বে মুখোমুখি হয় এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী। পাকিস্তান টসে জিতে ভারতকে ব্যাটিংয়ে পাঠানোর পর রবিন উথাপ্পার হাফ সেঞ্চুরির উপর ভর করে ভারতের সংগ্রহ দাঁড়ায় একশো একচল্লিশ রান। একশো বিয়াল্লিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে সাতাশি রানে পাঁচ উইকেট হারিয়ে বিপদে পড়ে যায় পাকিস্তান। তবে মিসবাউল হকের তিপ্পান্ন রানের ইনিংস পাকিস্তানকে জয়ের আশা জাগালেও শেষ বলে এক রানের প্রয়োজনে রান নিতে গেলে রান আউটের শিকার হন মিসবাহ। দুই দলের রান একই হওয়ায় টাই হয় সে ম্যাচটি। গ্রুপ স্টেজের গণ্ডি পেরিয়ে দু হাজার সাত টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে পৌঁছায় ভারত পাকিস্তান। টসে জিতে ভারত ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিলে গৌতম গম্ভীরের পঁচাত্তর রানের ইনিংসে একশো সাতান্ন রান সংগ্রহ করে ভারত। জবাবে রান তাড়া করতে নেমে প্রথম থেকে উইকেট হারাতে থাকে পাকিস্তান। মাঝে মিসবাউল হকের তেতাল্লিশ রানের ইনিংস আশা জাগালেও একশো বাহান্ন রানে অল আউট হয় পাকিস্তান। আর প্রথম টি-টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জিতে নেয় ভারত। দু হাজার বারো টি-টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে আবারও দেখা হয় পাক ভারতের। লক্ষ্মীপতি বালাজির তিন উইকেট আর রবিচন্দ্র অশ্বিন ও যুবরাজ সিংয়ের দুটি করে উইকেট পাকিস্তানকে আটকে দেয় মাত্র একশো আটাশ রানে। জবাবে ব্যাট করতে নেমে কোহলি একষট্টি বলে অপরাজিত আটাত্তর রানের ইনিংসে জয়ের দেখা পায় ভারত। বাংলাদেশে অনুষ্ঠিত দু হাজার চোদ্দ বিশ্বকাপের সুপার টেনে বিশ্ব দেখে আরও একটি পাক ভারত লড়াই। প্রথমে ব্যাটিং করতে নেমে বিশ ওভারে পাকিস্তান সংগ্রহ করে মাত্র একশো তিরিশ রান। রান তাড়া করতে নেমে তিন উইকেট খরচ করে আঠারো ওভারেই ম্যাচটি জিতে নেয় ভারত। দু হাজার ষোলো টি-টোয়েন্টি বিশ্বকাপের আসর বসে ভারতে। সেবার কলকাতার ইডেন গার্ডেন্সে সুপার টেনের ম্যাচে দেখা হয় ভারত পাকিস্তানের। প্রথমে ব্যাট করতে নেমে বৃষ্টি বিঘ্নিত ম্যাচে একশো আঠারো রান সংগ্রহ করে পাকিস্তান। একশো উনিশ রানের তাড়া ষোলো ওভারে খুব সহজে করে ফেলে ভারত। টি-টোয়েন্টি বিশ্বকাপে এই দুই দলের লড়াইয়ের ইতিহাসে পাকিস্তান সর্বপ্রথম জয় পায় দু হাজার একুশ আসরে। সুপার টুয়েলভের ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে একশো একান্ন রান সংগ্রহ করে ভারত। রিজওয়ানের উনআশি ও বাবর আজমের আটষট্টি রানের উপর ভর করে সতেরো ওভারে কোনো উইকেট হারানো ছাড়াই ম্যাচটি জিতে নেয় পাকিস্তান। সবশেষ দু হাজার বাইশ টি-টোয়েন্টি বিশ্বকাপে আবারও মুখোমুখি হয় এই দুই দল। প্রথমে ব্যাট করতে নেমে ভারতকে একশো ষাট রানের টার্গেট দেয় পাকিস্তান। জবাবে রান তাড়া করতে নেমে একত্রিশ রানেই চার উইকেট খোয়ায় ভারত। তবে সেখান থেকে ম্যাচ সেরা বিরাশি রান করে ম্যাচটি বের করে আনেন বিরাট কোহলি। ভারত পায় চার উইকেটের জয়।